এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনে। এখানে আমার সুইটহার্টকে পার্ক করে দিয়েছি, স্কুটিকে পার্ক করে এখন যাব স্টেশনের ভেতরে। আজকে যে সব কিছু পেতেই হবে বিষয়টা কিন্তু ঠিক তেমনটা না, মন জুড়ে শান্তি থাকাটা জরুরি, তাহলে অনেক না পাওয়া জিনিস ভুলে গিয়ে ভালো থাকা যায়। Good afternoon. এখন বাজে 1:32 আর আমরা ওপারে স্কুটি পার্কিং করে দিয়েছি। করে আজকে জার্নি থাকছে কান্ডারি এক্সপ্রেসে। তো আজকে জার্নিটা একটু অন্যরকম জার্নি হবে। আমি স্কুটি নিয়ে এসেছি, বাকি আরও চারজন ওরা মেট্রোতে করে এসে গেছে, স্টেশনে রয়েছে। তো চলো ভিতরে যাবো। অনেকদিন পর একটা ফ্যামিলি ট্যুর করছি আমরা, মনটাকে ভালো রাখার জন্য। আশা করছি তোমরাও আছো বিন্দাস আর আমিও আছি বিন্দাস। আরও একবার স্বাগত জানাই অ্যাক্টিভিটি উইথ পঞ্চমের সাথে একটা নতুন ব্লগ দেখার জন্য। আজকে একটা আমরা জার্নি ব্লগ করছি, ফ্যামিলি জার্নি ব্লগ। আর এই ফ্যামিলি জার্নি ব্লগে আমার ফ্যামিলি তো রয়েছেই, তার সাথে সাথে রয়েছে কার্তিকদার ফ্যামিলি। তো টোটাল দুটো ফ্যামিলি মিলে আমরা আজকে একটা জার্নি করব, সেটা হচ্ছে কান্ডারি এক্সপ্রেসে। আর সেই কান্ডারি এক্সপ্রেসের জার্নিটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। আমাদের যে কান্ডারি এক্সপ্রেস ক্যান্সেল, ক্যান্সেল মানে কি কখন আসবে কোনো ঠিক নেই। এখন আমরা লোকাল ট্রেন করে যাব। এখন লোকাল ট্রেন পাঁশকুড়া ধরবো, পাঁশকুড়া লোকাল ধরবো। 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, তো আমরা এখন 19 নম্বর থেকে হাঁটতে হাঁটতে 13 নম্বরের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের কলকাতা মেট্রো। তো চলো আগে ট্রেনে উঠি, তারপর কথা হবে। তো বন্ধুরা এখন দেখো ঘড়িতে টাইম হয়েছে 6:15, আর ট্রেনটা এখনই ছাড়ার কথা। আমরা পাঁশকুড়া থেকে Digha লোকালে বসে পড়েছি। তোমাদের ব্যাপারটা পুরো খুলে বলি। তো আজকে কান্ডারি এক্সপ্রেস ফুল ঝুলিয়ে দিয়েছে। আমরা তখন বাধ্য হয়ে কি করলাম, আমরা মেদিনীপুর লোকাল ধরে এসে পাঁশকুড়া পৌঁছালাম, আর পাঁশকুড়া থেকে আবার Digha লোকাল ধরে এখন যাব Digha. তো এটা হচ্ছে Digha মেমো ট্রেন। আমরা হাসি মজা করতে করতে যাব, বাকি কথাটা দীঘায় গিয়ে হবে। মোটামুটি ট্রেন ঠিকঠাকই যাচ্ছে, ফুরফুর করে হাওয়া ছাড়ছে জানলা দিয়ে, ঠান্ডা ঠান্ডা লাগছে। এই এখন বাজে 9:10 আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম Digha. ওই কপাল খারাপ হলে যা হয়। এই তো রয়েছে তো কান্ডারি এক্সপ্রেসে তো আসতে পারলামই না, ব্রেক করে করে আসলাম। চলো এখন যাব হোটেল খুঁজবো। আগে হোটেলটা খুঁজি, হোটেল খোঁজাটাই হচ্ছে মেন কাজ আমাদের। তো এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল সি ভয়েস। তো এখানেই রয়েছি।
মোটামুটি খুব একটা ভালো বলবো না, খুব একটা খারাপও বলবো না। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে আরও একবার স্বাগত আমার দীঘা ব্লগে। আমরা এখন সমুদ্রের সি বিচে চলে এসেছি, দীঘায় এসেছি, সমুদ্রে পা ভেজাবো না তা কখনো হয়? তো আমরাও আনন্দ করছি। আর এইখানে চলছে আমাদের ফটো সেশন।
তুমি মধ্যখানে আসো দিদি।
ঠিক আছে, এটা ঢোকাও।
না না, তুমি মধ্যখানে আসো।
তোমরা দেখতেই পাচ্ছ আনন্দ চলছে আমাদের।
মাঝখানে যা।
তোমাদের একটু বলে দিই শর্টে, আমরা গতকাল তো এসেছি, তোমাদের দেখালাম। আর আসার পর আমরা কোনো রকমে একটা হোটেল নিয়ে নিয়েছিলাম, মোটামুটি ঠিকঠাক একটা হোটেল নিয়ে নিয়েছিলাম থাকার মতন। এই হোটেলটা তোমাদের আর দেখালাম না, সস্তায় একটু খুঁজে নিয়েছি। ঢেউ আসছে যদিও এখন ছোট ছোট ঢেউ, আমরা স্নান করব না, তো আমরা জাস্ট এইভাবে জলের ফিলিংস নিচ্ছি। আমরা এখন বিচ থেকে উঠে আমরা চলে এসেছি, ব্রেকফাস্ট করব। আজকে আমরা ব্রেকফাস্ট করব পুরি সবজি আর মুড়ি ঘুগনি। তো সবাই পুরি সবজি খাবে, আমি মুড়ি ঘুগনি খাবো। ওই হলো লুচি আর পুরি সবজি একই, পুরীতে গিয়ে খেলে পুরি।
কিন্তু বিহারিরা পুরি বলে।
এখন বাজে 9:13 আর আমরা বিচ থেকে চলে যাচ্ছি আবার আমাদের হোটেলে। ব্রেকফাস্ট করে নিয়েছি, এবারে হোটেলের রুমে গিয়ে আমরা ফ্রেশ হব, তারপর আবার একটু ঘুরবো, সাইট সিন করবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, আর সব থেকে বড় জিনিস হচ্ছে ঘুরতে আসলে সব জায়গায় ভেরিফাই করে নেবে প্রাইস বা যে কোনো জিনিস যেগুলো আমরা করে থাকি। আমি একটা বলে দেবো যে এই হোটেল এই রেট, এটা কোনো দিনই হয় না, কারণ হোটেলের রেট সবসময় আপ ডাউন করে। ওই বলে দেবো যে আমরা এই টাকায় আছি, আমাদের ক্ষেত্রে হয়তো ওই টাকায় পেয়েছি, তোমাদের ক্ষেত্রে সেটা নাও পেতে পারো বা ওর থেকে কমেও পেতে পারো। সেই জন্য সেই ইনফরমেশানগুলো দেবো না। মোটামুটি কীভাবে ঘুরছি, কীভাবে এনজয় করছি সেইগুলো দেখলে তোমরা মোটামুটি আইডিয়া পেয়ে যাবে। চলো এখন রুমে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, একটা টোটো রিজার্ভ করে যাচ্ছি আমরা এখন একটা স্পটে সাইট সিন করতে, সেটা হলো তালসারি। তোমরা দীঘায় আসলে তালসারি, উদয়পুর আর তার সাথে সাথে অনেক ঘোরার জায়গা আছে। এই হচ্ছে দীঘা সায়েন্স মিউজিয়াম, এখানে আমার প্রোগ্রামে এসেছিলাম আমি একবার, স্কুটি নিয়ে এসেছিলাম। তো আমরা এখন যাব তালসারিতে, বেশ কিছুখানি সময় কাটিয়ে ওখানে বসে একটু আনন্দ করে মজা করে তারপর ফিরে আসবো।
তাড়াতাড়ি বলে গেলে।
আমরা কিন্তু উড়িষ্যার মধ্যে পড়ে গেছি। এখানে সব দোকানপাটের নাম দেখো উড়িয়াতে লেখা রয়েছে। আর এখান থেকে আমরা তালসারি বিচে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি তালসারি।
তাহলে কি করবো, চিংড়ি খাবেন আর এটা খাবেন।
তো এই জায়গাটা হচ্ছে পার্কিং প্লেস। এইসব দোকানগুলো দেখছো, এসব দোকানে তোমরা বসে মাছ ভাজা খেতে পারবে, মাছ কাঁকড়া বিভিন্ন রকমের। আর দামগুলো সব ডিপেন্ড করবে তোমাদের ওপরে এবং দোকানদারের ওপরে, যেরকম নেবে দর দাম করে নিতে হবে। আমরা এখন দেখি মাছ ভাজা খাবো, আর এখানে বসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা আবার ফিরবো।
আচ্ছা, এটা 8 পিস চিংড়ি 200 টাকা।
ওটা 8 পিস না, ওটা 10 পিস। যেটা বলছি আপনি বলুন, আমিও বলছি, তারপর পোষালে দেবেন নাহলে না।
এটা আর আচ্ছা শুনুন, আচ্ছা ভেটকিগুলো 100, এটা খাবেন না এটা।
আরে এটা তো না, এটা বাদ দিন না, ওটা না
আর এগুলো 120 টাকা করে পিস ভাজা করে।
ভোলা।
হ্যাঁ, মলাগুলো 120 টাকা করে ভাজা করে
না না না, এইটা একটু নারকি মাছ দেখান।
দেখেন।
কমপ্লেট মাছ কোথায়?
হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি।
উল্টো পাল্টা মাছ আমরা খাই না।
দিদি আমাকে নাম দিয়েছে মাথা গরম।
মাথা গরম।
আমরা ফুল এনজয় করছি, বক্স নিয়ে নিয়েছি। তো তোমরাও এরকম এসে
এটা আমি আর খাবো না।
বিচের মধ্যে বক্স ভাড়া নিয়ে একটা টেবিল নিয়ে বসে ফুল মস্তি করতে পারো, ফুল মস্তি। আমরা ফুল মস্তি করছি, মাছ নিয়েছি, কাঁকড়া নিয়েছি, দু রকমের মাছ ছিল, কাঁকড়া ছিল। এবং কাঁকড়া আমরা কিন্তু আবারও রিপিট কাঁকড়া অর্ডার করেছি, করে খাচ্ছি, দারুণ এনজয়, খুব ভালো লাগছে। এখানে রয়েছে সারিতে দাদার এই দোকানে এসে আমরা এখান থেকে মাছ নিলাম, বিভিন্ন রকমের মাছ নিলাম এবং কাঁকড়া নিলাম। সেই কাঁকড়া কিন্তু অসাধারণ রান্না করে দিয়েছে, খুব ভালো লেগেছে। মাছ ভাজাটাও কিন্তু অসাধারণ করে দিয়েছে।
বাবুটা ছবিটা নেবে,
এবং তার সঙ্গে কিন্তু তোমরা সমস্ত রকম মজা পাবে, এখান থেকে বক্স ভাড়া করতে পারবে, হ্যাঁ সমস্ত কিছু এনারাই অ্যারেঞ্জমেন্ট করে দেবে।
পান কোথায় নিও? খান মিষ্টি পান
তো দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি।
তিনটে পান দাও মতো।
তো দেখো এই যে রেড ক্র্যাব রেস্টুরেন্ট রয়েছে এখানে, তোমরা এখানে এসে বিভিন্ন রকমের মাছ ফাছ পাবে।
মোবাইল নাম্বারটা ভালো করে লক্ষ্য দাও।
আর দাদার কন্ট্যাক্ট নাম্বারটা দাদার মুখেই শুনে না। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
7972708801।
7972708801। দাদার সঙ্গে এই যে এখানে নাম্বারটা লেখাও রয়েছে, তোমরা এখানে এসে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে, করলে তোমরা এখানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট পাবে।
আর বোর্ডে লেখা আছে এখানে নম্বর। দাদার নামটা যেন
দাদার নামটা তাপস দা।
তাপস।
তো
বাচ্চাকে ভুললে হবে না কিন্তু, বাচ্চাকে দেখতে হবে। বাচ্চা দারুণ ছবি দেয়, বাচ্চার ছবিটা এসছে।
খুব এনজয় করলাম আমরা, খুব ভালো লাগলো। তো চলো তোমরাও আসলে এখানে যোগাযোগ করে এনজয় করতে পারো।
কি ইউটিউব আছে দেখা যাবে। হ্যাঁ ইউটিউব,
হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে, Activity With Pancham.
তো আমরা এখন তালসারি বিচে ঘুরছি। এটা হচ্ছে বিচ, মানুষ ওই দূর দূর অবধি যেতে পারে। তোমরাও যদি মনে করো ওই দূর দূর অবধি যেতে পারো। এখানে বোটিং করার সুবিধা রয়েছে। এখানে তোমরা ঘর সাজানোর অনেক জিনিসপত্র পাবে। এদিকে রয়েছে, এদিকে রয়েছে। সেখানে সব কেনাকাটি করছে, মার্কেটিং করছে, আমরাও করছি। এরপরে আমরা এখান থেকে যাবো অন্য স্পটে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখন বিচে নেমে এনজয় করছি, দারুণ লাগছে। আর সবাই নৌকায় বসে ছবি তোলার চেষ্টা করছে। দেখো নৌকা উল্টে যায় না যেন। আমরা আমাদের মতন করে এনজয় করছি। জোয়ার এসছে আর দাদারা জাল ফেলেছে, ফেলে এখন মাছ ধরছে। মাছ উঠেছে দাদা? না ওঠেনি, একদম ওঠেনি, ফাঁকা জাল। ওই দাদার জালে উঠেছে কি? বন্ধুরা ঘড়িতে টাইম হয়েছে 1:50, আর আমরা বিচ থেকে, তালসারি বিচ থেকে বেরিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি একটা অন্য স্পটে, ঘুরবো এবং তোমাদেরও ঘোরাবো। তো এই হচ্ছে চন্দনেশ্বর মন্দির, এটা হচ্ছে মেন মন্দির। এখানে রয়েছে বাবা ভোলেনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা চন্দনেশ্বর মন্দির ঘুরে আমরা এখন যাচ্ছি অন্য আরেকটা স্পট, সেটাও একটা মন্দির, ভোলে বাবার মন্দির, এশিয়ার সব থেকে বড় শিবলিঙ্গ, ভূষণ্ডেশ্বর শিবলিঙ্গ যেটা রয়েছে। তবে এই মন্দিরে যেতে গেলে তোমরা Digha য় এসে Digha থেকে তোমরা একটা টোটো বুক করে নিয়ে, টোটো বা টোটোতে হবে না, কারণ হচ্ছে 30 কিলোমিটারের ডিস্টেন্স আছে। তোমরা একটা অটো রিজার্ভ করে নিও আমাদের মতন। সেই অটো রিজার্ভ করে তোমরা ভূষণ্ডেশ্বর মন্দির, যেটা সব থেকে বড় শিবলিঙ্গ, সেটা তোমরা দর্শন করতে পারবে।
বাবা এখন রাখ।
চলো আমরা এখন মন্দিরে পৌঁছাই, তারপর তোমাদের দেখাবো ভূষণ্ডেশ্বর মন্দির। তো বন্ধুরা আমরা চলে এসেছি গ্রামের মধ্যে, একটা উড়িষ্যা গ্রামের মধ্যে, গ্রামীণ এরিয়ার মধ্যে মন্দির। দেখো এই হচ্ছে মন্দিরের বোর্ড আছে, দেখো শ্রী শ্রী বাবা Bhusandeswar temple, Odisha tourism. মানে এটা আমরা পুরো উড়িষ্যার মধ্যে রয়েছি, বোর্ড লেখা রয়েছে। আর ওই হচ্ছে ভূষণ্ডেশ্বর বাবার মন্দির। মন্দির এখনো হয়নি। এটার গল্প হচ্ছে যে রাবণ নাকি শিবলিঙ্গ কাঁধে করে নিয়ে যাচ্ছিলেন, আর নিয়ে যেতে যেতে কাউকে ধরতে দিয়েছিলেন, বলেছিলেন মাটিতে রাখা যাবে না। তো উনি কোনো কারণে মাটিতে রেখে দিয়েছিলেন, তারপর থেকে শিবলিঙ্গ আর তোলা যায়নি। তো এটাই হচ্ছে এইখানকার শিবলিঙ্গের, এই হচ্ছে ইয়ে, তোমরা এর থেকে ভালো গুগল করলে বুঝতে পারবে। এই হচ্ছে এখানকার ইতিহাস। মন্দির বলে কিছু নেই এখানে, এখনো পর্যন্ত তৈরি হয়নি, ওইভাবে রাখা রয়েছে শিবলিঙ্গটা।
রাবণ এসে নিয়ে যেতে পারেনি এখান থেকে।
ও খুবই সুন্দর লাগছে জায়গাটা।
মন্দির তৈরি হচ্ছে নাকি? মন্দির তৈরি হচ্ছে নাকি? হ্যাঁ,
মন্দির শিবলিঙ্গটা হচ্ছে এখানে, দেখো পুজো হচ্ছে।
রত্নাকরপোজলাঙ্গং পরশুমৃগবরা
এই যে জানেন,
স্বরূপায় জটাধরায় শুদ্ধায় দিগম্বরায় নমঃ শিবায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরবিদং সূত্রং জপরে শিব সন্নিধো নাথ কর শ্রীগণেশ শিরো মণিভৃষ্ট পদম প্রিয় মাধব সাধু।
কোথায় মোমবাতি কোথায়?
তো দেখো বন্ধুরা, আমরা এখন ভূষণ্ডেশ্বর মন্দির দেখে আমরা বেরিয়ে যাচ্ছি। যে পুরো গ্রামের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। চারিদিকে মানে বড় বড় করে ভেড়ি করা রয়েছে, সেই ভেড়িগুলোর মধ্যে মাছ চাষ হচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। ওগুলো দেখো নৌকা চলছে, কত সুন্দর লাগছে দেখতে বলো তো। দেখো এখন ঘড়িতে টাইম হয়েছে 6:50। আমরা ভূষণ্ডেস্বর মন্দির ঘুরে আমরা অনেকক্ষণ চলে এসেছিলাম, এসে একটু চা টা খেয়ে রুমে ফ্রেশ হয়ে তারপর এখন আমরা বিচে যাচ্ছি। বিচে 10-15 মিনিট টাইম কাটিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। আজকেই রয়েছে আমাদের ট্রেন, বাড়ি ফেরা রয়েছে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। এই আমাদের ঘোরা, আমাদের যে অভিজ্ঞতা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, আর তার সাথে সাথে গুড নাইট। দীঘার সি বিচ থেকে গুড নাইট জানিয়ে দিচ্ছি, বাই বাই।